পথ ভুল করে প্রায় ৫০কিমি পেরিয়ে জঙ্গিপুরে চলে আসে ফারাক্কার এক শিশু। শনিবার দুপুরে জঙ্গিপুর ভাগীরথী ব্রিজে শিশুটিকে ঘুরে বেড়াতে দেখে রঘুনাথগঞ্জের ট্রাফিক পুলিশ। শিশুটিকে দেখে পুলিশের সন্দেহ হওয়ায় শিশুটিকে উদ্ধার করে পুলিশ। শিশুটির নাম শাকিল মমিন, বয়স ৭। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার ফারাক্কা থানার জাফরগঞ্জের মমিন পাড়ায়। যদিও শিশুটি তেমন কিছুই জানাতে পারেনি। পুলিশ তৎপরতার সঙ্গে শিশুটির পরিবারের সঙ্গে যোগাযোগ করে। এদিন সন্ধ্যায় শিশুটিকে পরিবারের হাতে তুলে দেয়। রঘুনাথগঞ্জ সদর ট্রাফিক ওসি শিবপ্রসাদ ঘোষ, কুদরত শেখ ও মোহাম্মদ ইকবাল সহ পুলিশ কর্মীরা উপস্থিত ছিলেন। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
বাচ্চা কখন হারিয়েছিল?
মগরবের পরে পরেই মাদ্রাসা থেকে আউট হয়ে গেছিলো, খুঁজে পাওয়া যাচ্ছিল না।
কোথা থেকে? কোথা থেকে?
লালগোলা।
লালগোলা থেকে। মাদ্রাসায় পড়াশোনা করতো?
মাদ্রাসায় ভর্তি হয়েছিল আজকে।
কখন থেকে নিখোঁজ হয়েছে?
মগরব সন্ধ্যা থেকে।
কালকে?
আজকে।
আজ থেকে?
আজকে সন্ধ্যা থেকে।
দিয়ে কি করে বুঝতে পারলেন?
বুঝতে পারলাম এখানে ট্রাফিকওয়ালা সিভিকগুলো কী করে খোঁজ পেয়েছে ছেলের। আমার কন্ট্যাক্ট নাম্বার যে হারে হোক পুলিশ শাসন নিয়েছে, নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে আমার হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ছেলেকে দেখালো, এটা কি তোমার ছেলে? আমি বললাম, হ্যাঁ স্যার, আমার ছেলে। রঘুনাথগঞ্জ থানাকে ধন্যবাদ, পুলিশকে, আমার ছেলেকে সুরক্ষিতভাবে পৌঁছে দিয়েছে আমার কাছে। এটা ট্রাফিক পুলিশ, এটাই আমার কাছে।
তাহলে পুলিশ প্রশাসনকে কি বলবেন?
পুলিশ প্রশাসন খুব ভালো কাজ করছে।
ধন্যবাদ জানাবেন তো?
ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সাইদুল মমিন।
আপনার ছেলের নাম?
শাকিল মমিন।
আপনার ছেলের বয়স কত?
বয়স 9।
কিসে, কোন মাদ্রাসায় পড়তো?
লালগোলা নেতাজি।
আচ্ছা, দিয়ে বাড়ি কোথায়?
বাড়ি জাফরগঞ্জ, ফারাক্কা থানা।
ফারাক্কা থানা। আপনার নাম?
আমার নাম সাইদুল মমিন।
তোমাকে যে আনতে এসেছে ওটা কে হয়?
আব্বা।
তোমার বাবা? আচ্ছা, তুমি এখন কোথায় আছো?
জঙ্গিপুরে।
তোমার পাপা এখন নিয়ে যাচ্ছে তোমাকে? বলো হ্যাঁ, নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার নাম কি?
শাকিল মমিন।
তোমার বাড়ি?
জাফরগঞ্জ।
তুমি কিসে পড়ো, কোন ক্লাসে?
2-এ।
তুই পড়ো না?